তো সো গাইস, আশা করি কেমন আছো, ভালো আছো। তা এসছি এক জায়গাতে কাজে, তা ওখানকার পুরো ভিডিওটাই করলাম, দেখি দেখো, দেখতে থাকো। অনেক মানুষজন আছে, আমিও এখানে কাজে এসেছি ওনাদেরই সাথে, তা ভিডিওটা করছি। চলো ভেতরে যাচ্ছি। দেখো কত বস্তা, দেখো এগুলো আলুর বস্তা, এইগুলো সব লোড হবে, ওই ভিতরটাতে যাবে। চলো সামনে যাচ্ছি, ওখানে দেখো এখানে ওই মাথায় করে নিয়ে আসছে, আবার ভিতরে যাচ্ছে, গাড়ি থেকে লাভাচ্ছে, এরকমই। তো চলো আরও মজার দৃশ্য দেখাবো, ভিতরে কিভাবে মালটা চলেও যাচ্ছে, তাও লিফটের মাধ্যমে যাচ্ছে। তা ওখানে গিয়ে ফেলতে হচ্ছে, তারপরে লিফটের মাধ্যমে উপরে চলে যাচ্ছে। তো এখন দোতলায় কাজ হচ্ছে, মানে গাড়ি থেকে মাল লাগানো হচ্ছে এখানে। আর ওই চলে যাচ্ছে ওই লিফটের গোড়ার কাছে, ওই লিফটে মাল চলে যাচ্ছে ওখানে। তা ওই লিফটের গোড়ার কাছে মাল চলে যাচ্ছে। তো গাইস দেখো আমরা এত কষ্টের পরিশ্রমের কাজ করি। তা ওখানে একটা ভিডিও বানালাম আপনাদের সবার কাছে শেয়ার করার জন্যে, দেখবে। আর আজকের রাত্রি প্রায় দশটা পর্যন্ত কাজ চলছে, এখন দশটা বাজে। মালের চাপ আছে একটু, বস্তার চাপ আছে একটু, তখন কাজ চলছে। এখন যাচ্ছি তোমাদেরকে লিফটের কাছে গিয়ে দেখাবো একটু কিভাবে মালটা উঠছে উপরে। এই দেখো মালটা কিভাবে উপরে উঠে যাচ্ছে, এই মালটা উঠে যাচ্ছে উপরে। এখান থেকে দেওয়া হচ্ছে, এটা দোতলায় যাচ্ছে, এটা পুরো চারতলা পর্যন্ত আছে।
দেখো এত পরিশ্রমেরই কাজ করতে হয়। তো চলো, ভালো থাকবে সবাই। আরও নেক্সট ভিডিও, আরও কিছু আরও কিছু নেক্সট ভিডিও আপনাদের দেখাবো। চলো এখন দেখতে থাকো, ভালো থাকো সবাই। Okay, good bye.